এখন বল তোর অনুভূতি কেমন আজকে তো তোর Biya?
ভালো না।
হ্যাঁ ভালো না? আচ্ছা যাই হোক।
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ তৌসিক মোহাম্মদ তৌফিক তোমার নিকট তোমার নিকট উম্মে হানি নিশাকে উম্মে হানি নিশাকে বিবাহের জন্য বিবাহের জন্য প্রস্তাব করলাম। প্রস্তাব করলাম। এই বিয়ে রাজি থাকিলে এই বিয়ে রাজি থাকিলে আলহামদুলিল্লাহ কবুল বলো। আলহামদুলিল্লাহ কবুল বলো। কবুল। আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের নিশা ছিল, গতকালকে হলুদ চলে গেছে, আজকে হচ্ছে বিয়ে। তো আমরা রেডি, নতুন একটা সাজে কেমন লাগছে বলবেন, কেন বিয়েতে কেউ টি শার্ট পরে যায় না, আমার বাসা সবাই বলতেছিল। সো ভাবলাম একটু ডিফারেন্ট কিছু করি, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। তো যাই, আমরা হচ্ছে আহ আমাদের কমিউনিটি সেন্টারের নামটা কি যেন, রংধনু কমিউনিটি সেন্টার, ওইটায় যাব, আমাদের বাড়ি থেকে একটু সামনেই। তো যাই চলুন, ফ্যামিলি সবাই আছে, অনেকদিন পর বিয়ে খাবো। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বিয়ের যে খাবার, এই খাবারের সাথে কিন্তু কোনো রেস্টুরেন্ট, কোনো চাইনিজ কারো খাবারের সাথে আপনারা কম্পেয়ার করে পারবেন না, বেস্ট খাবার। তো গাইস এই যে আমাদের বিয়ের কনে নিশা, আহ ও কিন্তু তৈরি হয়ে চলে এসেছে, এখনো কমিউনিটি সেন্টারে যায়নি। তো এখন বল তোর অনুভূতি কেমন আজকে তো তোর Biya?
ভালো না।
হ্যাঁ ভালো না? আচ্ছা যাই হোক, একটু পরে কমিউনিটি সেন্টারে যাবে, তো যা বাসায় যাও, সে যেখানে চলে আসছে, আমরা সেন্টারে যাই, আগে পেট চুক্তি করে খাই, পরে হচ্ছে বাসা থেকে। তো গাইস আমরা অলমোস্ট চলে আসছি। এই যে হচ্ছে আমাদের রংধনু কমিউনিটি সেন্টার, এই যে এটা হচ্ছে আমার কাকা, এদিকে তাকা, কিছু বলবি? একটু খাবার চলে আসছে, আমরা পোলাও নিচ্ছি।
ভাই লেগ পিস নিয়ে আসেন, দেখাম না, সব ঘরে ডালাভাবে দিচ্ছেন, আপনি লেগ পিস দেন। আচ্ছা, এটা হচ্ছে সবজি, এই হচ্ছে আমার প্লেট, লেগ পিস, এই হচ্ছে সবজি। সবজিটাকে ট্রাই করি, সবজিটা ভালো হয়েছে। হচ্ছে পেঁপে আছে, বাঁধাকপি আছে, গাজর আছে, মাংস আছে, আর এটা হচ্ছে ফ্রাই। ফ্রাইটা ভালো। বসো তুমি এবার খাও, খাও। খানা প্রায় শেষ আমাদের। বিয়ের খানার সাথে আসলে কোন খানাই কম্পেয়ার হয় না। সব খানা যত রেস্টুরেন্ট কিন্তু এগুলোতে রান্না হয় অসম্ভব স্বাদ। তো গাইস শেষ আমাদের খানা শেষ। জর্দা খাইছি, মাংস খাইছি, গরুর মাংস খাইছি, সব খানা মজা হয়েছে। বিয়ের খানা যে রান্না পাক হয় যেগুলো আসলে রেস্টুরেন্টে কোনো চাইনিজও আসলে কম্পেয়ার হয় না, কারণ এগুলো যখন ডেকে রান্না হয় অসম্ভব স্বাদ। হ্যাঁ জামাই নামাও, এই তুই অনেক গেছিস, ভিতরে দাঁড়া, গেছি না ভিতরে দাঁড়া।
আচ্ছা ঢোকেন আপনারা, যান। No, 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 no. ভাইয়া দেরি হইতেছে কিন্তু, জলদি।
এই জায়গায়
নেন নেন। নো না না না, অনেস্ট না না।
সাদা পানি লো, সাদা পানি।
আচ্ছা, আপনি যা বলছেন ওইটা দিছি, আপনি ওইটা রাজি না। আমরা তো আমাদের কথা রাখছি। বিশ হাজার কইছেন, আপনি কন্যায় যে এক হাজার টাকার নোট বিশটাই লাগবে, ঠিক না?
না, মানুষ আপ ডাউন হইতে পারে, এত আপ ডাউন হইতে পারে, বিশ হাজার
কি কি এত কি এত অনেক। আপনি কইতে পারবেন এই জায়গায় কত?
আপনি চকলেট খান, আমি কিছু মনে করবেন, ঠিক আছে?
না না না, আপনি হ্যাঁ পাইছি পাইছি, হয়েছে তো, দিছে দিছে।
মনে করবেন আমি, ঠিক আছে?
চকলেট খেতে কইছে আমাকে,
নো, এটা ভাইয়া তরফ থেকে আমি আরে এটা ওই যে
ভাইয়া আমাকে দিতে পারে, ভাইয়ার তরফে আপনার দেওয়ার লাগবো না।
ওই ভাই খাওয়াই যেতেছি
ক্ষুধা লাগছে রে ভাই।
তো কি করবো, বসে থাকবো?
ছেড়ে দাও,
রিজভি একটু ছাড়, একটু ছাড়, মাঝখানে আয়, মাঝখানে ছাড়।
এখনো সময় আছে, নেন।
আমি কিন্তু দেখা দেই নাই, আপনারা দেখা দিয়ে রাখতে পারবেন?
জামাই ধর, জামাই ধর, জামাই ধর।
জি,
এখানে মহিলাদের কি কাজ?
ওই যে ডাকসর আম্মুরে
আচ্ছা, আপনি আপনার বক্তব্য বলেন, আপনি কথা বলেন, পরে ইয়াতে আপনি আপনার বক্তব্য পড়ে শোনান আগে, জোরে জোরে পড়েন, সবাই শুনুক, তারপরে সে আপনি তার থেকে ইজিন নেবেন।
বলেন, আপনি বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণগঞ্জ বন্দর
নারায়ণগঞ্জ বন্দর লক্ষণখোলা নিবাসী
লক্ষণখোলা নিবাসী মোহাম্মদ জাহিদ হোসেন
মোহাম্মদ জাহিদ হোসেন এর ছেলে
এর ছেলে মোহাম্মদ তৌসিফ এর নিকট নারায়ণগঞ্জ ফতুল্লা দাপা ইদ্রাকপুর নিবাসী মোহাম্মদ শাহজাহান গাজী এর কন্যা উম্মেহানি নিশা তোমাকে বিবাহের জন্য পাঁচ লক্ষ টাকা দেনমোহরে তিন লক্ষ টাকা ওয়াসিলে বিবাহের জন্য প্রস্তাব দিলাম।
মোহাম্মদ তৌসিফ তৌসিফ এর নিকট নারায়ণগঞ্জ ফতুল্লা দাপা ইদ্রাকপুর নিবাসী মোহাম্মদ শাহজাহান গাজী কন্যা উম্মে হানি নিশা তোমাকে বিবাহের জন্য পাঁচ লক্ষ টাকা দেনমোহরে তিন লক্ষ টাকা ওয়াসিলে বিবাহের জন্য প্রস্তাব দিলাম।
এই বিয়ে রাজি থাকিলে
হ্যাঁ, এই বিয়ে রাজি থাকিলে তুমি আলহামদুলিল্লাহ করবো।
আলহামদুলিল্লাহ কবুল বলো।
বলো বলো ভাইয়া, বলো নিশা ভাইয়া, বল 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 ভাইয়া বল।
বলো মামুনি, বলো।
বলছে না? বলছে তো, বলছে না?
শুনছেন?
জোরে বলতে হবে, জোরে। বলছে। আরেকবার, আরেকবার, আরেকবার বলো। আলহামদুলিল্লাহ। বলছে, বলছে, বলছে।
আলহামদুলিল্লাহ।
জানাবে সাইন নেন আপনি।
কন্যা এর ছেলে, সরি এর কন্যা উম্মে হানি নিশাকে পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তিন লক্ষ টাকা অসীল করিয়া নারায়ণগঞ্জ বন্দর লক্ষণখোলা নিবাসী মোহাম্মদ জাহিদ হোসেন এর ছেলে মোহাম্মদ তৌসিক তোমার নিকট উম্মে হানি নিশাকে বিবাহের জন্য প্রস্তাব করলাম।
কন্যা উম্মে হানি নিশাকে পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তিন লক্ষ টাকা ওয়াসিল করিয়া নারায়ণগঞ্জ বন্দর লক্ষণখোলা নিবাসী মোহাম্মদ জাহিদ হোসেনের ছেলে মোহাম্মদ তৌশিক তোমার নিকট উম্মে হানি নিশাকে বিবাহের জন্য প্রস্তাব করিলাম।
এই বিয়ে রাজি থাকিলে আলহামদুলিল্লাহ কবুল বলো।
এই বিয়া রাজি থাকিলে আলহামদুলিল্লাহ কবুল করো।
আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার বলেন, আরেকবার বলেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ।
সো গাইস, এতক্ষণে আমাদের বিয়ের দাওয়াত শেষ এবং বিয়ে পর্ব শেষ হয়ে গেল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আগামীকালকে আবার দেখা হবে, আমরা যখন আমাদের কনেকে নিয়ে আসতে যাব সেই জামাই বাড়িতে, আর কনে যে ফিরতে আনতে যাবো, তখন আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।